হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অবশ্যই আমাদের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ইমো আলফা যেটা 24-এর আপডেট, এটা নিয়ে কথা হবে আজকে ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি কথা না বাড়িয়ে ডাইরেক্ট অ্যাপসটার ভেতরে চলে গেলাম। অ্যাপসটাকে আমরা সম্পূর্ণ আনব্যান করে ফেলেছি, ঠিক আছে? এবং কি এটা গ্রুপে গেলে রিফ্রেশও মারবে না। আগে হচ্ছে আপনাদের আমি সেটিংসগুলো দেখাই। সচরাচর আলফার ইয়ে থাকে এইখানে বা ভার্সন থেকে এইখানে, বাট আমাদের আলফা যেটা এটার হচ্ছে যে দেখেন ডিবাক্স টুল হচ্ছে এইখানে, ঠিক আছে? তো ডিবাক্স টুলে ক্লিক করি আপনারা বলতে পারেন সাকিব ভাই মডিফাইড, নো এটা মডিফাইড না, ঠিক আছে? দেখেন এবার ক্লিক করবো, এবারে ঢুকতেছে। তারপরে হচ্ছে আলফার সেটিংস হচ্ছে কিছু অনেক কিছুই দেখতে পাবেন আপনারা চেঞ্জ। প্রথমে হচ্ছে আমি আইডি হার্টের সেটিংসটার মাঝের সেটিংসটায় যাই। যদি সচরাচর যে আলফাগুলো আমরা ব্যবহার করছি আলফাগুলোর ভিতরে ঢুকলে দেখবেন এইরকম সেটিংস কিন্তু আসে না, ঠিক আছে? তো এটাতে হচ্ছে অনেক ক্রিটিক্যাল সেটিং আছে। তারপরে এই যে দেখেন এখানে আমাদের যেটা অটো অ্যাডমিনের সেটিংস ছিল এখানে কিন্তু কয়েকটা সেটিংস আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে দেখেন এখানে A to Z কিন্তু আছে। তো তারপরে হচ্ছে আমি গ্রুপে যেয়ে দেখাচ্ছি আপনাদের এটা কি গ্রুপ থেকে কি আপনাদের রিফ্রেশ মারে কি মারে না। যাই হোক, আমার এখানে হচ্ছে যে অন্য কোনো গ্রুপ নাই, ঠিক আছে? আমি ওই যে একটা জয়েন দেওয়া আছে শুধু এই গ্রুপে যাই না, জয়েন দেওয়া গ্রুপে যাওয়ার প্রয়োজনে আপনারা আবার অন্য কিছু ভাবতে পারেন, তাই আরেকটা অনলাইন থেকে গ্রুপে গেলাম। তো গ্রুপে আসার পরে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু রিফ্রেশ মারতেছে না, ঠিক আছে? রিফ্রেশ মারতেছে না এবং কি সুন্দরভাবেই চলতেছে। যদি আমি এখন এখানে জয়েন করি, ঠিক আছে, জয়েন হয়ে গেছে। এই দেখেন অটোমেটিক জয়েন হয়ে গেছে, ঠিক আছে? দেখেন, দেখছেন? তো যাই হোক, আমরা এটা ক্যান্সেল করে দিব কারণ আমরা উপরে উঠবো না। তো আমরা এটা ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল করে দেওয়ার পরে দেখতে পাবেন আপনারা এই যে এইখানে, ঠিক আছে, নিচের থেকে, ঠিক আছে, এখানে দেখতে পাবেন সব অপশন শো করতেছে A to Z, ওকে। তারপর আরও একটা সেটিংস, এইখান থেকে আপনারা চাইলে চ্যানেল গ্রুপও করতে পারবেন, ঠিক আছে? দেখেন চ্যানেল গ্রুপের অল সব কিছুই শো করে, ঠিক আছে? যে পার্টি রুম, চ্যানেল গ্রুপ সব শো করতেছে, দেখছেন? চাইলে আপনারা চ্যানেল গ্রুপ করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে অ্যাডমিন নাই, তার জন্য হচ্ছে চ্যানেল গ্রুপ হবে না। চাইলে ইউটিউব চালাইতে পারেন, সব কিছু করতে পারেন, কোনো সমস্যা নেই। অটো টপও করতে পারবেন এখান থেকে আপনারা, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। সো দেখেন আপনারা যদি চান মিউট আনমিউটও করতে পারবেন, সব আনলক করে দেওয়া হয়েছে। তো যার এই ইমোটের দরকার অবশ্যই সে আমার সাথে নক দিবেন এবং কি কথা বলবেন। তো অবশ্যই এটা হচ্ছে প্রাইস ফিক্সড, আর এটা দিয়ে আইডি হার্ট 100-তে 100% হবে, ঠিক আছে? No problem. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।